শরীয়তপুরে অভিযান চালিয়ে ৩টি তলোয়ার সহ বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকাল ৮টার দিকে নড়িয়া উপজেলার ভোজেশ্বরের চান্দনী এলাকার আলী হোসেন মোল্লার বাড়িতে এই অভিযান চালানো হয়। কোনো নাশকতার উদ্দেশ্যে অস্ত্রগুলো জড়ো করা হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সকালে চান্দনী এলাকায় এই অভিযান চালায় তারা।
আলী হোসেনের বাড়ির দক্ষিণ পাশে যেখানে ওই যে ডেক্সিতে রান্নাবান্না করতেছে, ওইখানে আপনার কিছুই ছিল, এই যে দেশীয় অস্ত্র, আপনার দা, ছুরি, তরলের মতো ছুরি সাদা, এগুলো ওরা ই করছে, ওইখান থেকে নিয়ে দৌড় দিছে। ওরা তিনজন ছিল, পরে ওইগুলো আমরা পাশে ওই থেকে উঠাই নিয়ে আসছি।
ও এই যে আস্তানা।
Zahid Hossain Faisal, South Asian Times.